বন্ধুরা, কল্পনা করুন, একজন মানুষকে শুধু তার নোংরা পোশাকের জন্য সবাই অপমান করল। কিন্তু কিছু মিনিট পরে পুরো বিমান দাঁড়িয়ে তাকে স্যালিউট দিল। কি ঘটেছিল সেই দিনে? চলুন জেনে নিই আজকের গল্প। সকালবেলা কলকাতা থেকে বেঙ্গালুরু যাওয়ার ফ্লাইট। যাত্রীদের ভিড়ে পুরো কেবিন গমগম করছে। কেবিন ক্রুরা ব্যস্ত সবাইকে সিটে বসাতে। ঠিক তখন দরজা দিয়ে ঢুকলেন এক অদ্ভুত মানুষ। বয়স প্রায় পঞ্চাশ, গায়ের রং রোদে পোড়া, চোখের নিচে ক্লান্তির রেখা স্পষ্ট, চুল এলোমেলো, গাল কাঁচা দাড়িতে ভর্তি। তার পরনে পুরনো জ্যাকেট, বোতাম কিছু খোলা। দেখেই মনে হচ্ছিল তিনি যেন এই ভ্রমণের যাত্রী নন। টিকিট দেখিয়ে তিনি জানালার পাশের আঠেরো নম্বর সিটে বসলেন। পাশে বসা এক মহিলা মুখ বাঁকা করে নাক চেপে ধরলেন, চোখে তাচ্ছিল্য। এ লোকটা কি সত্যি এই ফ্লাইটের যাত্রী? এয়ার হোস্টেস নিশা দূর থেকে তাকালেন। তিনি সন্দেহভরা মুখে এগিয়ে এসে বললেন, নিশা, স্যার, বোর্ডিং পাসটা একবার দেখাতে পারবেন? অচেনা মানুষটি শান্তভাবে হেসে বললেন, অবশ্যই, নিন। নিশা পাস দেখলেন, তারপর মাথা নেড়ে ফিরে গেলেন। লোকটি কোনো কথা বললেন না, শুধু জানালার বাইরে মেঘের দিকে তাকিয়ে রইলেন। পাশের এক যাত্রী আর সহ্য করতে না পেরে ডেকে বললেন, শুনুন, আমার সিট বদলে দিন, এ লোকটার থেকে বাজে গন্ধ আসছে। নিশা দুঃখিত মুখে বললেন, স্যার, ফ্লাইট সম্পূর্ণ ভর্তি, একটিও সিট খালি নেই, আজ একটু মানিয়ে নিতে হবে। অসন্তুষ্ট যাত্রী মুখ বাঁকিয়ে বসে পড়লেন। অপরিচিত মানুষটি যেন কিছুই শোনেননি, চোখ স্থির বাইরের আকাশে। ঠিক তখন পাশের সিট থেকে কেউ চিৎকার করে উঠলেন, অরে অরুণ, তুই এখানে? অপরিচিত লোকটি তাকালেন। এটা তার স্কুলের পুরনো বন্ধু রোহিত। রোহিত হাসতে হাসতে বলল, তুই তো স্কুলে সবসময় ফার্স্ট হতি, আজ কেমন অবস্থা তোর? পুরনো জামাকাপড় পরে ইকোনমিক ক্লাসে ভ্রমণ করছিস? রোহিত নিজের সাফল্যের গল্পও শুনিয়ে দিল, আমাকে দেখ, আমি এখন এক IT কোম্পানির ডিরেক্টর। অরুণ শুধু হেসে বলল, এটা এক লম্বা গল্প রোহিত, সময় হলে বলবো। তিনি ব্যাগ খুলে একটা পুরনো চশমা বের করলেন। হাতে হালকা কাঁপুনি, কিন্তু চোখে দৃঢ়তা। হঠাৎ বিমান হালকা কেঁপে উঠল, কেবিনে হালকা উৎকণ্ঠা। নিশা মাইকে বললেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে সিট বেল্ট বেঁধে নিন, আমরা হালকা টার্বিউলেন্সের মধ্যে আছি। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই ঝাঁকুনি ভয়াবহ আকার নিল। যাত্রীরা প্রার্থনা শুরু করলেন। হঠাৎ কেবিনের দরজা খুলে গেল। নিশা দৌড়ে বেরিয়ে এলেন, মুখে আতঙ্ক। তিনি চিৎকার করে বললেন, প্লিজ, আপনাদের মধ্যে কেউ ডাক্তার আছেন? একজন যাত্রী দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, আমি ডাক্তার অমিত। তিনি দ্রুত ককপিটে গেলেন। কিছুক্ষণ পরে ফিরে এসে বললেন, ক্যাপ্টেনের হার্ট অ্যাটাক হয়েছে, তিনি অজ্ঞান, এখন সহ পাইলট একা। পুরো কেবিন নিস্তব্ধ, বাইরে ভয়ানক ঝড়। নিশা আবার ঘোষণা করলেন, আপনাদের মধ্যে কি বিমান চালাতে পারেন? এটা জরুরি। যাত্রীরা একে অপরের দিকে তাকালেন।
ঠিক তখনই অরুণ শান্ত গলায় বললেন, আমি চেষ্টা করতে পারি। রোহিত চিৎকার করে উঠল, তুই পাগল নাকি? তুই তো আমাদের মেরে ফেলবি। অন্য যাত্রীরাও আপত্তি করলেন। কেউ কেউ বললেন, এই ভিখারির হাতে প্লেন দেবেন না। নিশা দ্বিধা নিয়ে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি কি সত্যিই বিমান চালাতে জানেন? অরুণ শান্ত স্বরে বললেন, শেষবার দশ বছর আগে চালিয়েছিলাম, কিন্তু আমি চেষ্টা করতে পারি। তার কণ্ঠের দৃঢ়তা সবাইকে চুপ করে দিল। ককপিট থেকে সহপাইলট চিৎকার করে বললেন, যদি উনি অভিজ্ঞ হন, তাড়াতাড়ি পাঠান। অরুণ দাঁড়ালেন। তার হাঁটার ভঙ্গি বদলে গিয়েছিল, প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস ঝলক। তিনি ককপিটে ঢুকে হেডসেট পরলেন, বললেন, বেঙ্গালুরু কন্ট্রোল, আমি ক্যাপ্টেন অরুণ দত্ত, জরুরি অবতরণের অনুমতি চাই। সহপাইলটের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। অরুণ একসময় দেশের সেরা পাইলট ছিলেন, যিনি এক ঝড়ে তিনশো যাত্রীর জীবন বাঁচিয়েছিলেন, কিন্তু এক দুর্ঘটনায় ভুল বোঝাবুঝিতে সাসপেন্ড হয়েছিলেন। আজ তিনি ফিরেছেন। কেবিনে খবর ছড়িয়ে পড়তেই সবাই স্তব্ধ। যারা তাকে অপমান করেছিল, তারা মাথা নিচু করে বসে রইল। নিশা চোখে জল নিয়ে দাঁড়িয়ে রইলেন। রোহিতের মুখ ফ্যাকাশে। বাইরে ঝড় চললেও অরুণের হাত নিখুঁতভাবে কন্ট্রোল সামলাচ্ছে। তার প্রতিটি নির্দেশ একদম সঠিক। কিছুক্ষণ পরে বিমান যেন জাদুর মতো নরমভাবে রানওয়েতে নেমে এলো। যাত্রীরা শ্বাসের নিঃশ্বাস ফেললেন। করতালিতে গমগম করতে লাগল পুরো কেবিন। অরুণ যখন ককপিট থেকে বেরোলেন, তার মুখে শান্তির হাসি। রোহিত এগিয়ে এসে বলল, ভাই, তুই সত্যিই লেজেন্ড, আজও তুই সবার মধ্যে সেরা। অরুণ হাসলেন, সেরা হওয়ার জন্য নয় রোহিত, আজ আমি আমার সাহসটা ফেরত পেলাম। একজন এয়ারলাইন অফিসার এসে বললেন, স্যার, আমরা আপনার অবতরণ লাইভ ট্র্যাক করেছি, বোর্ড আপনাকে ফিরিয়ে নিতে চায়। অরুণ আকাশের দিকে তাকিয়ে বললেন, তারা আমার চাকরি নিয়েছিল, কিন্তু আমার আত্মবিশ্বাস নিতে পারেনি। পুরো বিমান দাঁড়িয়ে স্যালিউট দিল। কিছুক্ষণ আগে যাকে সবাই অপমান করছিল, সেই মানুষ আজ সবার নায়ক। বন্ধুরা, মনে রাখবেন, যোগ্যতা পোশাকে নয়, সাহসে লুকিয়ে থাকে। আজকের গল্প যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনি কোন শহর থেকে দেখছেন।